বিজেপি সরকারের প্রশংসায় পঞ্চমুখ হাইলাকান্দির একাংশ সংখ্যালঘু যুবক। উন্নয়নের নিরিখে কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি তৃতীয়বারের মতো সরকার গঠন করতে সক্ষম হয়েছে বলে অভিমত সংখ্যালঘু যুবকদের। হাইলাকান্দি জেলার এআইইউডিএফ দলের তিন বিধায়কের উপর ক্ষুব্ধ পূর্ব হাইলাকান্দির বিশিষ্ট সমাজসেবী যুবক মহিমুদ্দিন লস্কর ও হোসেন আহমেদ মজুমদার। তারা আজ হাইলাকান্দিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, হাইলাকান্দির উন্নয়নে বাধা হয়ে দাঁড়িয়েছেন এখানকার এআইইউডিএফ দলের তিন বিধায়ক। তাদের অভিযোগ, হাইলাকান্দি জেলার এআইইউডিএফ দলের তিনজন বিধায়ক জেলার উন্নয়নে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এখানকার জনগণের দুঃখ দুর্দশা তাদেরকে পাশে দেখা যায়নি। বিগত দিনে প্রবল ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি ও ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের কোনো খবর নেননি এখানকার বিধায়করা। তারা সবসময় শুধু নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত থাকেন। এভাবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব না করে জেলাবাসীর উন্নয়নের স্বার্থে কাজ করার আহ্বান জানান সমাজসেবী যুবক মহিমউদ্দিন লস্কর ও হোসেন আহমেদ মজুমদার।
আজকে আমরা দেখতে যে পেলাম যে আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক তথা উত্তর হাইলাকান্দির বিধায়ক, দক্ষিণ হাইলাকান্দির বিধায়ক সকলের যেগুলা ঘাসাঘাসি ওনাদের যে চলতেছে, আজকে গত কয়েকদিন আগে যে ফ্লাড হয়েছে, আজকে রতনপুর জিপির বড়বিল, খাকমারা, বড়হাইলাকান্দি, নিমাইচানপুর এই সমস্ত এরিয়াতে যে গাঙ্গর যে এনডি হয়েছে যে পশ্চিম পারে, সে এনডি হওয়ার কারণে পূর্ব পারের মানুষগুলা এই ফ্লাডও একদম ডুবে গিয়েছে। তাই আমরা দেখেছি যে এই যে এমএলএরা যে হারে উনাদের ফাইটিং চালাচ্ছেন, কিন্তু জনগণের জন্য ওনারা কোনোই কাজে আসছে না। আজকে আমরা দেখছি যে ফ্লাডের সময় এত বড় দুর্যোগ হয়েছে, কোনো জায়গাতে আমাদের মধ্য হাইলাকান্দির বিধায়ক একটি কাজও করেন নাই এবং জনসাধারণকে দেখেনও নাই। ওই সমস্ত বিধায়করা আমাদের ডেভেলপমেন্টের জন্য, আমাদের গ্রামের উন্নয়নের জন্য যে আমরা কি এত বোকা হচ্ছি যে এই সমস্ত বিধায়ক আমরা অ্যাসেম্বলি পার্লামেন্টও পাঠাই। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, যে নরেন্দ্র মোদীজি বা আমাদের হেমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বাধীন যে ফ্যাসিলিটিগুলা গরিব অসহায় মানুষের ঘরে পৌঁছে দেবার যে সিস্টেম চালু করেছেন, এই সিস্টেমটা যদি চালু না করতেন, যে জনগণ কোনোই ফ্যাসিলিটি, আজকে জনগণ কোনো ফ্যাসিলিটি পাইল না। অনেক যে অবস্থা আমাদের বিধায়ক সকলের। আজকে বিশেষ করে আমাদের রতনপুর, বড় হাইলাকান্দি, নিমাইচানপুর এই সমস্ত এরিয়ার বজন্তিপুরের মানুষে এই মধ্য হাইলাকান্দির বিধায়ককে হাত উজাড় করে ভোট দিয়েছেন, একটি দিনও উনি যান নাই এই সমস্ত এরিয়াতে। এত অসহায়, আজকে ফ্লাডে ডুবের মানুষ, আজকে বিভিন্ন খলে মানুষ অসুবিধার সম্মুখীন। আজকে আমাদের সরকারের প্রচেষ্টায় আজকে যে ইনকোয়ারিগুলো হচ্ছে, অত্যন্ত আশাবাদী মানুষ যে একটিও না হলেও একটিও আমাদের গভর্নমেন্টের উপরে মানুষের আস্থা আছে যে একটা না একটা ফেসিলিটি পাবো।
আর তাই আমাদের এই লোকসভা ইলেকশনে আমরা দেখেছি আমাদের ভারতীয় জনতা পার্টিকে অনেক ভোট সংখ্যালঘুরা দিয়েছেন, যে জন্য আমাদের কৃপানাথ মালা জয় নিশ্চিত হয়েছে। তাই এই বলে আমাদের বক্তব্য এখানে সমাপ্ত।
আজকে যখন বিগত আমাদের যে ভয়াবহ বন্যাটা গিয়েছে, এই বন্যার সময় আমাদের হাইলাকান্দি জেলার তিনজন বিধায়ক, একজন বিধায়ক আমরা একটা ডালির বা একজোড়া লবণ বাটাত আমরা তারা দেখলাম না। আর তারা যেন গভর্নমেন্ট কোটি কোটি টাকা আনে নদী বান্ধনের লাগিয়া, রাস্তা নির্মাণের লাগিয়া, আজকে রাস্তা মানে ও পর্যন্ত বেহাল, আমরা বাইক লিয়েও বাড়িতাম পারিয়ার না। এরপরে যেটা নদী বাঙ্গনের সাজ হসলাইতে জল ডুবি জলে ঢুকিয়া হাজার হাজার মানুষ বন্যাক্রান্ত, এখনো পর্যন্ত এটা মানুষের তারা গিয়ে দেখাও দিছই না। সরকার তরফ থেকে ভাটোয়ারি হলে ইনকোয়ারি খতরা যেখানে করবার খতরা, কিন্তু আমরা বিধায়কের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো মানুষের সম্মুখে গিয়া ফাঁসে দাঁড়াইয়া তারা কোনো কিছু দেওয়াও দেখছি না, যাওয়াও দেখছি না। আমি তারারে একটা আহ্বান করি আর আমার হাইলাকান্দির তিনজন বিধায়করে, একজনে আরেকজনের উপরে গেছা গেছি না করিয়া, লড়াই না করিয়া উন্নয়নের লড়াই করো, কিলা মানুষের ডেভেলপমেন্ট করা যায়, রাস্তাঘাট তৈরি করা যায়, নদী ভাঙ্গন ওটা মানে ঠিকঠাক করা যায়, ও ব্যাপারে আপনারা লড়াই করেন। আমি আপনারা হাইলাকান্দিবাসীর তরফ তনে আমি আহ্বান করি আর আপনারা তিনজনে লড়াই না করিয়া, গোসাগুসি না করিয়া আপনারা উন্নয়নের দিকে লড়াই করেন, ওদিকে আপনারা একটু নজর দেন, এই বলিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।